আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকালে নাস্তা বানাইতেছি, এই তো রুটি ভেজে নিচ্ছি। তো আমার এই যে কিচেন থেকে জানালা দিয়ে ভিউটা অনেক সুন্দর লাগতেছে। তো আমি রান্না করতেছি আর জানালা দিয়ে তাকিয়ে দেখতেছিলাম আর কি, অনেক ভালো লাগতেছে। এই যে বৃষ্টির পানি জমে আছে, দেখতে খুবই ভালো লাগতেছে। তো এই আর কি, এখন আবার চলে আসলাম রান্না করতে। আজকে বৃষ্টি তো, তাই ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, সাথে কিছু ভর্তা আইটেম করি। তো আজকে সারাদিনই বৃষ্টি পড়তেছিল, এই জন্য আর কি মনে হলো খিচুড়িটা রান্না করি। এখানে তেল, পেঁয়াজ এবং গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপরে পেঁয়াজের ভিতরে রসুন বাটা দিয়ে দিলাম দুই তিন তিন চামচ আর কি, চা চামচ। বৃষ্টির ভিতরে আমার যে কিচেন দিয়ে যে ভিউটা দেখা যায়, এটা দেখে দেখে খিচুড়ি রান্না করার ফিলটা অনেক ভালো লাগতেছিল। এই রসুন বাটা, আদা বাটা দিয়ে একটু ভেজে নিলাম, ভেজে নিতেছি। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপরে এটা কষিয়ে নেব। এরপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে ধুয়ে রাখা চাল ডাল এগুলো দিয়ে দিব এর ভিতরে। এরপরে চাল ডালটা একটু ভালো করে নেড়ে কষিয়ে দেন গরম পানি দিয়ে দিব এর ভিতরে। তারপরে এই তো পানি দেওয়ার পরে খিচুড়িটা এই তো শেষ পর্যায়ে চলে আসছে। এরপরে উপর থেকে কিছু আস্ত কাঁচামরিচ ছিটিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে কাঁচামরিচের, যেটা খিচুড়িতে খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো আমার খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে। এরপরে আমি ভর্তা করে নেব। তো এই যে আমি পেঁয়াজ, তারপরে রসুন এগুলো ভেজে নিয়েছি, আর শুকনো মরিচ ভেজে নিয়েছি। তারপরে এই যে শুটকিটা ভেজে নিয়েছি। এই যে আমার ভিডিওটা একটু এডিটিংয়ের সময় আগে পরে হয়ে গেছে, এই শুটকিটাই আর কি, চাপা শুটকি যেটা, ওটা ভেজে নিয়েছি।
এই তো আমি ভর্তা বাটা স্টার্ট করে দিলাম। প্রথমে মরিচ, শুকনো মরিচ বেটে ভালো করে খুব সুন্দর করে মিহি করে বেটে নিব। এরপরে ভেজে রাখা শুটকিটা দিয়ে দেব। শুটকিটাও খুব সুন্দর করে মিহি করে বেটে নিব। শুটকির কাঁটাগুলো যেন একদম ভালোভাবে মিহি হয়ে বেটে যায় আর কি, যেন মুখে কাটা না লাগে। এরপরে শেষে দিয়ে দেব হচ্ছে ভেজে রাখা পেঁয়াজ এবং রসুন, এগুলো দিয়ে ভর্তাটা ভালো করে বেটে নেব। এই তো আমার ভর্তাটা হয়ে গেছে, খুব সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিলাম। এরপরে আরেকটা ভর্তা বেটে নিব, সেটা হচ্ছে কালো জিরার ভর্তা। এখানেও শুকনো মরিচ ভালো করে বেটে তারপরে কালো জিরাগুলো সুন্দর করে বেটে একদম মিহি করে, কালো জিরাটা আমি একদম ভালো করে মিহি করি না, একটু হালকা দানাদার থাকলে ভালোই লাগে। তারপরে সেই ভেজে রাখা পেঁয়াজ, রসুন, একটু লবণ এগুলো দিয়ে ভালো করে আবারও বেটে নিব। এরপরে বেটে ভালো করে মিক্স করে এরপরে একটু আবার আর কি বেটে নিব, যাতে এটা ভালো করে মিক্স হয় ভর্তাটা পেঁয়াজ মরিচের সাথে, লবণের সাথে। এরপরে এই তো আমার দুটো ভর্তা রেডি হয়ে গেল। এরপরে খিচুড়ির সাথে ভর্তার সাথে খাওয়ার জন্য এখানে আমি ডিম ভেজে নিচ্ছি। ডিমটা আসলে কাঁচামরিচটা ইউজ করিনি, কারণ এটা আমার মেয়েও খাবে ডিম ভাজাটা, ও তো আর ভর্তা খেতে পারবে না, ভর্তা যেহেতু ঝাল, এজন্য আমি খিচুড়িতেও মরিচ ইউজ করিনি। এই জন্য আর কি আমরা ঝাল করে ভর্তাটা করে নিয়েছি, আমরা খিচুড়ির সাথে যেন আমাদের একটু ঝাল লাগে। আর ডিম ভাজিটার ভিতরে আর কি কাঁচামরিচ দেইনি, কাঁচামরিচ ছাড়াও ডিম ভাজিটা ভালোই লাগে, খারাপ লাগে না। এই আমি ডিমটা ভাজি করে নিতেছি। তো সব সময় হয় কি, ডিমটা ভাজি করলে দেখা যায় একদম ইজিলি উল্টিয়ে ফেলা যায়, এটা তো সবাই পারি, কমন। তারপরে হচ্ছে আজকে হচ্ছে আমি উল্টাতে গিয়ে দেখি ডিমটা ভেঙে গেছে, মানে উল্টাতে গিয়ে এই আর কি অবস্থা। যখন ভিডিও করি তখন এই অবস্থাই হয়। তো ডিম ভাজিটা সবাই পারে, সবাই ভালো করে উল্টাতেও পারে, কারো ভাঙে না, এটা আমারও কখনো ভাঙে না, হয়তো মাঝে মাঝে যদি হয় আর কি। তো আজকে ভিডিও করতেছি, আজকেই ভেঙে গেল। এরপরে কেটে নিলাম শসা, একটু সালাদ হিসেবে খিচুড়ির সাথে খাওয়ার জন্য।
এরপরে আমি চলে আসলাম বিকেলবেলা। বিকেলে হচ্ছে মানে এটা বিকেল বলতে সন্ধ্যার একটু আগাক মুহূর্ত আর কি। বিকেল ইয়া একটু মানে নাস্তা বানাবো সন্ধ্যার টাইমের জন্য। এখানে আমি আলু ভালো করে ছিলে তারপরে আর কি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটা গ্রেটার দিয়ে আলুগুলো ভালো করে গ্রেট করে নিতেছি। এরপরে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ এগুলো কুচি করে নিব। আমি এখানে বসে ভয়েস দিচ্ছি, এখানে জানালার পাশে খুব সুন্দর একটা ভিউ দেখা যাইতেছে, আর বৃষ্টি হচ্ছে, প্লাস ঠান্ডা একটা বাতাস, খুবই ভালো লাগতেছে। এই তো গ্রেট করা আলুগুলো আর কি আমি ভালো করে ধুয়ে তারপর চেপে পানিগুলো ফেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়ো, একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এরপরে শুকনো চালের গুঁড়া যেটা আর কি আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। এগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছে, মিক্স করে নিচ্ছে। এটা যত ভালো মিক্স করা হবে ততই খেতে মজা হবে। তো এটা লবণ দেওয়ার জন্য আর কি একটু এখন একটু শুকনো শুকনো লাগছে, তো যখন এটা মাখাতে মাখাতে এক সময় লবণের জন্য এটা সফট হয়ে আসবে, একটু হালকা পানি ছেড়ে দিবে। এরপরে এটাকে বলের শেপ করে নেব, বলের আকারে আর কি। তো এরপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখন একে একে বলগুলো দিয়ে দিচ্ছি। এই তো বলগুলো এখন উল্টে পাল্টে সবগুলো দেওয়া শেষে উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম। এই তো আমার potato balls, মানে আলুর বলস যেটা, এটা এই তো ভাজা হয়ে গেছে। এরকম লাল লাল করে ভেজে নিব, তারপরে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিব।
এখানে আমি একটা প্লেটের উপরে টিস্যু পেপার রেখে তারপরে তুলে নিচ্ছি, এতে করে এক্সট্রা যে তেলটা ওটা চুষে নিবে, এতে করে পেটেও কোনো সমস্যা হবে না আর কি। এরপরে তো আমার ফাইনাল লুক, দেখেন সস দিয়ে পরিবেশন করে নিলাম। তো এটা দেখতে কেমন হয়েছে, কতটা মুসমুসে হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আর কি, তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।